বন্ধুরা দেখেন, এই তীব্র ধারের মাঝে একটা গাড়ি আটকে রয়েছে। সেই গাড়ির মধ্যে কিন্তু ওভার প্যাসেঞ্জার আছে। দেখেন, দেখতে পারতেছেন মানুষ টানুষ কিন্তু ভিতরে লোড। এই গাড়িটা এমন একটা ধারের মধ্যে যায় আটকে রয়েছে যে গাড়িটা ওখান থেকে মানে রক্ষা পাওয়ার মানে অন্য কোনো উপায় নাই। পরে দেখেন এইভাবে কিন্তু বহুত সময় থাকলো, থাকার পরে কিন্তু সেই গাড়িটা নিজের ব্রেকটা আর কন্ট্রোল করে রাখতে পারলো না। দেখেন পরে ব্রেকটা যখন ছেড়ে দিল, ছেড়ে দেওয়ার লগে লগে কিন্তু সেই গাড়িটা তলে পড়ে গেল গা। দেখেন ওখানে কিন্তু অনেকটি মানুষই আছে। দেখেন মানুষ টানুষ সুদ্ধা সেই গাড়িটা এইভাবেই মানে ধারের গতিতে তলে পড়ে গেল, যায় উল্টে উল্টে যায়। ওখানে কিন্তু একটা চর আছে, যেহেতু মানে পানি কম না, তো ওখানে যায় এই গাড়িটা থামছে। থামার পরে এই গাড়ির থেকে মানুষ কিছু নামছে। আর দেখেন একটা ছোট একটা মেয়ে মানুষ দেখেন কিভাবে গাড়ির তলে পড়ে রয়েছে। দেখেন কিভাবে গাড়ির তলে পড়ে রয়েছে, আর বাকি গোনা সবকিছু বাড়াইছে মানুষগুলা, আর হেগলা কিন্তু উদ্ধার করতেছে এখানে। দেখেন হেরা কিন্তু এইভাবেই রশিটা নাই, সেই রশি ধরে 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 মানে কিনারে গেতেছে। আর এখানে কিন্তু কয়েকজন মানুষও মৃত্যুবরণ করছে।